একজন শিকারী একজন ডাহুক পাখি বিক্রি করার উদ্দেশ্যে বাদশাহ হারুনুর রশিদের দরবারে উপস্থিত হলো। বাদশাহ পাখিটির দাম জিজ্ঞেস করলেন। সেই শিকারী বাজার মূল্যের চাইতে অনেক বেশি দাম বললেন। বাদশাহ অবাক হয়ে সে শিকারীকে জিজ্ঞাসা করলেন, এই পাখিটির মধ্যে কি এমন গুণ আছে যে পাখিটির দাম এত বলেছ, অথচ পাখিটিকে দেখে মনে হচ্ছে এর গায়ে কোনো বল শক্তি নেই? তখন শিকারী বললেন, জাহাপনা, এই পাখিটি কোনো সাধারণ পাখি না, এই পাখিটি হচ্ছে আমার টাকার মেশিন বোনাস, তাই না? তখন শিকারী বলল, আমি এই পাখিটিকে নিয়ে বনের মধ্যে যাই। তখন ওই পাখিটি তার আত্মীয় স্বজন পাখিদেরকে ডেকে এনে আমার ফাঁদের মধ্যে ফাঁসিয়ে দেয়। এই কথা শুনে বাদশাহ শিকারীর চাহিদা অনুযায়ী পাখিটিকে চড়া দামে কিনে সাথে সাথে হত্যা করলেন। শিকারী অবাক হয়ে বললেন, জাহাপনা, আপনি পাখিটিকে হত্যা কেন করলেন? তখন বাদশাহ বলল, শোনো শিকারী, যে অন্য জাতির দালালি করার জন্য নিজের স্বজাতির সাথে গাদ্দারি করে তার অবস্থা এমনই হওয়া উচিত।